প্রিয় ভিউয়ার্স, দেশে বিদেশে কাছে এবং দূরে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন, সকলকেই প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই নিত্য নতুন প্রতিবেদনটি শুরু করছি। আজকের এই নিত্য নতুন প্রতিবেদনটির মূল আলোচনা বিষয় হচ্ছে যে রাজহাঁস কি করলে রাজহাঁসে আগাম ডিমে আসে এবং কি খাওয়ালে রাজহাঁস আগাম ডিমে আসে এবং এটা কি করণীয়। রাজহাঁসকে শ্রাবণ মাস এবং ভাদ্র মাসে পর্যাপ্ত পরিমাণ দানাদার খাদ্য এবং গুঁড়া খাওয়ালে এবং কৃমির ওষুধ এবং কি ভিটামিন খাওয়ালে এবং পর্যাপ্ত পরিমাণ পানি যদি পায় এবং ঘাস যদি পায় তাহলে রাজহাঁস আগাম ডিমে আসে। তাই যাদের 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 হাঁস আছে তারা এখন থেকেই পর্যাপ্ত পরিমাণ দানাদার খাদ্য খাওয়ান, তাহলে হাঁসগুলো ডিমে আসবে। দেখেন আমার হাঁস ডিমে আইসা পড়ছে, আর এখন দুইটা হাঁসের ডিম দিতেছে এবং অল্প কিছুদিনের ভিতরেই সবগুলো হাঁস ডিমে আসবে। এই যে একটা হাঁস ডিমে আইসা পড়ছে, এই হাঁসটা ডিম দিয়েছে, এই যে ডিম পেরেছে এবং কি সবগুলো হাঁসই অল্প কিছুদিনের ভিতরেই ডিমে আসবে। তাই সবাই হাঁসকে এখন থেকে দানাদার খাদ্যটা পর্যাপ্ত পরিমাণ দেন এবং পানির স্বল্পতা দিয়েন না, হাঁসকে পানিতে রাখেন এবং ওদেরকে স্বাধীনভাবে চলাফেরা করার জন্য স্বাধীনতা করে দেন। তাই যাদের হাঁস আছে তারা এখন থেকেই হাঁসকে ভালোভাবে খাওয়ান এবং ছেড়ে রাখেন। আর দেখেন আমার হাঁসগুলো গোড়া খায়, তারপরেও হাঁসগুলো অনেক চিকচিকে আছে এবং চেহারাগুলো অনেক অনেক ভালো আছে। এই দেখেন আমার হাঁসগুলো এখন আমার প্রায় সবগুলো হাঁসই এখন ডিমে চলে আসবে, যেগুলো হাঁস সবগুলো এখন ডিমে চলে আসবে।
তাই যাদের যাদের বাচ্চা বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে zero one double nine double six eight five eight nine four. এটা হলো আমার সাথে সিমে যোগাযোগ করতে পারবেন। আর আমার ইমো নাম্বার হচ্ছে, ইমো এবং WhatsApp number zero one three আবার one three eight five nine four six nine. এটা হলো আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যাদের যাদের ভালো জাতের ভালো মানের হাঁসের বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আমার হাঁসগুলো আগাম ডিমে আইসা পড়ছে। আমার এই যে আমার হাঁস ডিম দিছে, দুইটা হাঁসে ডিম দিতেছে এখন, আর সবগুলো হাঁসই এখনই ডিমে আসবে। অল্প কিছুদিনের ভিতরে আমার সবগুলো হাঁসই চলে আসবে। আমার ছেলে হাঁসগুলো দেখেন, সব লম্বা লম্বা জাত, ভালো জাতের হাঁস আছে আমার কাছে। আমার মেয়ে হাঁসগুলো এবং ছেলে হাঁসগুলো দেখেন, সব ভালো জাতের ভালো মানের হাঁস আছে। তাই যাদের ভালো জাতের হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান যারা, আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি ভিডিওর নিচে নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এই বলে আজকে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিওতে গুরুত্বপূর্ণ আলাপ হবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি।